এবং আপনাদের ব্যাটিং অ্যাপ্রোচটা যদি একটু।
না, আমরা তো অ্যাজ আ মেন্টালি ওরকম মাইন্ডসেট নিয়ে আসছি যে উইকেটের যেরকম কন্ডিশন, আমরা তো জানি এখানে যে হাই স্কোরিং ম্যাচ হয় না, তো আমরা ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। যেহেতু আর্লি উইকেট পড়ে গেছে, তো ক্যাপ্টেন আমাকে ওইরকমই হিন্টস দিয়েছে, তো ওইরকম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম।
হোয়াইট ওয়াশের ব্যাপারে এটা কি মানে এখন মনে হচ্ছে যে খুব লাইটলি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা উঠবো মনে হয়?
লাইটলি না, তবে হ্যাঁ অবশ্যই আমরা ম্যাচ জেতার জন্যই যাব, কারণ উইন is win. ওরাও খুব ভালো ফাইট করেছে, but end of the day আমরা ম্যাচ জিতেছি। কনফিডেন্সটা 4 in a row match জিতা, তো অবশ্যই আমাদের টার্গেট থাকবে ম্যাচ জিতা।
ম্যাচটা তো একটা রোলার কোস্টার রাইডের মধ্যে ছিল বাংলাদেশের জন্য। একটা সময় মনে হচ্ছিল যে খুবই ইজি ম্যাচ, 15 রানে 5 উইকেট পড়ে গেছে। ওইখান থেকে আবার একটা সময় মনে হচ্ছিল যে 7 বলে 13 রানের মতো ছিল পাকিস্তানের। মাঝখানে একটা সময় আমরা দেখলাম যে মানে ক্যাচ মিস হলো, ফিল্ডিং এর খুব বাজে ফিল্ডিং দেখলাম। ওই সময়টাতে কি ধরনের কথা হয়েছে, মানে কোনো ধরনের নির্দেশনা কি ছিল কিনা, ওই সময়ের অবস্থাটা কি ছিল দলের?
না, আসলে টি-20 ক্রিকেটটাই এমন, দেখেন এরকম ম্যাচে ব্যাক করা এটা মানে ওয়ারিড হওয়ার, মানে এরকম অবাক হওয়ার কিছু নাই আসলে। আমরা ওইরকমই চিন্তাভাবনা করছিলাম যে ব্যাক করতে পারে, কিন্তু আমাদেরও মিস্টেক ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। আসলে এই মোমেন্টগুলো সাডেনলি হয়ে গেছে। তো অ্যাজ এ টিম আমরা চাইবো নেক্সট টাইম এই জিনিসগুলো আরও ভালো করার, but all credit goes to them. ওরা খুব ভালো ক্রিকেট খেলছে, এত বাজে অবস্থা থেকে এই ফাইটটা, অবশ্যই আমরাও ভালো ক্রিকেট খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই এত মোটামুটি ফাইটিং একটা স্কোর দাঁড়া করতে পেরেছি, ওরাও ফাইট করেছে। তো আমি যেটা আগে বললাম যে all about winning and losing, আমরা ম্যাচ জিতেছি, এটাই।
জাকের, গতকাল তো দেশে একটা খুবই প্রচন্ড বেদনাদায়ক একটা ঘটনা ঘটে গিয়েছে। এই মুহূর্তে যদিও আপনার প্রফেশনাল, আপনাদের কাজ মাঠে খেলা, স্টিল মানে এই এরকম একটা অবস্থায় সারা দেশে যখন এখন শোকাবহ একটা পরিস্থিতি, তখন সেটা আপনাদের আসলে সাইকোলজিতেও সেটা এফেক্ট করার কথা। তো ম্যাচের আগে আসলে কি আলোচনাটা কেমন ছিল আপনাদের, যে কিভাবে আপনারা মনোযোগটা রাখবেন, কি আপনার?
না, আসলে জিনিসটা টাফ ছিল, গতকালটা খুবই মানে বুক ভারী হয়েই কাটাতে হয়েছে। আসলে এরকম মর্মান্তিক দুর্ঘটনা আসলে কারোই কাম্য নয়, তো সবার জন্য দোয়া, ওই সময়ই দোয়া করেছি। তো যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আর যারা বেঁচে আছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। এটাই আসলে অ্যাজ এ টিম হিসেবে টাফ ছিল, সবারই মন খারাপ ছিল, বাট যেটা আপনি বললেন যে আমরা প্রফেশনাল মাঠে নামতে হবে, তো আমরাও সব কিছু ভুলে মাঠে নেমে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি।
বাবু।
জাকের, একটা বিষয় বলবেন যে আপনি বললেন যে টপ ফোর আউট হওয়ার পর ক্যাপ্টেন আপনাকে কিছু বলেছিল, তো আপনি নিশ্চয়ই একদম টিল লাস্ট ওভার বা লাস্ট বল পর্যন্ত থাকার টার্গেট থেকে থাকবে বা এটা বলেছেনও আপনি। আর টার্গেটটা কতটা আপনারা সেট করেছিলেন, মানে এই উইকেটে কত রান করতে পারলে হয়তো জেতা সম্ভব হবে বা ডিফেন্ড করা যাবে, সেটা কি একটু আপনার?
আজকের উইকেটে আমার কাছে মনে হয়েছে 155 to 60 হওয়া সম্ভব ছিল যদি আমরা প্রপার ব্যাটিং করতে পারতাম। বাট আমি ব্যাটিংয়ে যাওয়ার আগে ক্যাপ্টেন জাস্ট বলে দিচ্ছে যে যেহেতু আমরা আর্লি উইকেট ফল করে ফেলছি, জাস্ট গো ফর 140। তো আমরা 6 রান শর্ট ছিলাম, তো লাস্টে হয়তো 6টা হয়ে গেলে হয়তো কাভার আপ হয়ে যেত, বাট 140। তো এই জিনিসগুলো ভালো অ্যাজ এ টিম হিসাবে যখন আমরা কমিউনিকেট করব যে we go for this run or up and down, so এই জিনিসগুলো ভালো। তো আমি প্রথম থেকে আমার ক্লিয়ার মাইন্ড ছিল যে আমরা এটার জন্যই যাব, আজকের সিচুয়েশনটা এটাই ডিমান্ড করতেছে, এর উপরে যেতে পারলে আরও ভালো।